কোরআনে কারীমের মধ্যে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে সমস্ত মানুষরা যারা আমার কোরআনের উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার কোরআন পড়বে না, অহংকার করে দাম্ভিকতা করে কোরআনের জিকির করবে না, কোরআন পড়বে না, মানবে না, তার জীবনটা সংকীর্ণ হয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে, লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করবে, কোনো বারাকা হবে না, আর কিয়ামতের ময়দানে তাকে আমি অন্ধ অবস্থায় উঠাবো। নাউজুবিল্লাহ। তারা সেই দিন বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহু আকবার। পরওয়ারদিগার, দুনিয়ার বুকে আমাদের দৃষ্টিশক্তি ছিল, আমরা চোখে দেখতাম, আজকে আমরা কেন চোখে দেখতে পারছি না? আমাদের কেন অন্ধ অবস্থায় উঠালেন? আমাদের কি অপরাধ ছিল? আমার আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে জবাব দিয়ে শোনাইয়া দেবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার বুকে তোমাকে আমার এই পরশ পাথর দিয়েছিলাম, আমার এই কোরআন তোমাকে দেওয়া হয়েছিল, কিন্তু তুমি কোরআন পড়োনি, কোরআন শোনোনি, কোরআন মানোনি, কোরআন আমল করনি। তোমার ঘরে টেবিলে অনেক রকম বই পাওয়া যায়, বিভিন্ন উপন্যাস তুমি পড়ো, গল্প পড়ো, পেপার পত্রিকা পড়ো, আব্রাহাম লিঙ্কনের বই পড়ো, মাইকেল মধুসূদন দত্তর বই পড়ো, নজরুলের বই পড়ো, রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়ো, জসীমউদ্দিনের বই পড়ো, অনেক কবি সাহিত্যিকের বই পড়ো, বিভিন্ন দুনিয়ার মানব জাতি মানব রচিত কত কিতাব তুমি পড়ো, কিন্তু আল্লাহর কোরআনটা তুমি পড়তে পারো না, কোরআন পড়ো না, কোরআন মানো না। বলে গিয়েছিলে, যার কারণে তোমার মতো বান্দাকে আমি আজকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। তাহলে ভয়াবহ অবস্থা। আর এই কোরআন যদি আমরা বিলকুল পরিত্যাগ করি, তাহলে তাদের বিরুদ্ধে স্বয়ং নবীজি নালিশ করবে আল্লাহর কাছে। وقال الرسول يا رب ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। যারা কোরআন পড়বে না, মানবে না, তাদের বিরুদ্ধে আল্লাহর নবী আল্লাহর কাছে নালিশ করবে। তাহলে এই কোরআন যদি না পড়ি, না মানি, অবস্থা ভয়াবহ আছে না নাই? আর যদি আমরা নিয়মিত তেলাওয়াত করি, আল্লাহর কালাম পড়ি, তাহলে আমাদের প্রতি যিনি রহমত নাজিল করবেন তিনি কে? আমার যুবকেরা, তরুণেরা, জোয়ানেরা, মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সাফ সাফ করে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আল্লাহর কোরআন নিয়মিত তেলাওয়াত করে আর নিয়মিত সালাত আদায় করে, নিয়মিত দান সদকা করে, তারা এমন ব্যবসা বিজনেস করে যার ভিতরে কোনো লোকসান লস হওয়ার সম্ভাবনা নাই। তাদের প্রতি আমার আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করতেই থাকে, করতেই থাকে। জোরে বলে সুবহানাল্লাহ।